বাবা রে বাবা রে, এত বড় চাপ দেখতে পাচ্ছ বন্ধুরা, কি ভয়ানক ভাঙন। তোমাদের আমি দেখে বোঝাতে পারবো না, চারোদিকটাই ভাঙন, একদম চারোদিকটাই ভাঙছে। আজকাল জলটা দেখো, নদীর জলটা কিরকম খালবাল করছে একদম। আর গত দু ঘন্টা থেকে কিন্তু এই একদম প্রচুর ভয় পরিমাণে ভাঙন হচ্ছে, আর এখনো হয়ে যাচ্ছে।
এখন অনেক কাটছে,
আর আরো, হ্যাঁ, আরো আগের থেকে মনে হয় এখন স্পিডটা বেড়ে গেল, আরো বেশি পরিমাণ বা কাটছে এখন। আর দেখো, এই দিকটাও দেখো, ওরে বাবা রে, ওখান থেকে দেখ, ওখান থেকে দেখ, ওখান থেকে দেখ, হ্যাঁ, এত বড় চাপ। আরে এই দিকটা, ওই দিকটা দেখ, কি কি অবস্থা হয়েছে নদীর আজকে, কি ব্যাপার চারোদিকে একদম। গাং চলে আলো রে আমাদের বাড়ি রে, রাখবে না আজকে, আর আর পহল বেড়ে গেল।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আর যে পরিমাণে ভাঙন হচ্ছে বন্ধুরা, একদম সবাই কিন্তু বাড়িঘর ভাঙতে শুরু করে দিয়েছে। আর আমার বাড়ির ঘর দশাটা দেখো কি অবস্থা হয়েছে আমার বাড়ির। কারণ বাড়ি না ভাঙলে হবে না বন্ধুরা। আমার বাড়ির আগেই কিন্তু গঙ্গা নদী, আর গঙ্গা নদী কিন্তু সেই লেভেলে ভাঙন হচ্ছে। আর প্রচুর ভাঙন হলো, তোমরা তো ভাঙনটা দেখলে কি লেভেলে ভাঙন হলো। তার জন্য কিন্তু আমরা ভয়ে আতঙ্কে কিন্তু বাড়িঘর ভাঙতে শুরু করে দিয়েছি। আর আমাদের চালটা ভাঙা কমপ্লিট হয়ে গেল, দেখতে পাচ্ছ অনেক বাতি পড়ে আছে। আর ওই সব চালের বাতি ছিল, সব বাতিগুলো কিন্তু খুললাম। এই বাতিগুলো সামনে দেখতে পাচ্ছ, এই বাতিগুলো খুলে খুলে কিন্তু আমরা নিচে ফেলে দিলাম। আর সব কিছু কিন্তু নিয়ে যেতে হবে, না নিয়ে গেলে বন্ধুরা সম্পূর্ণ কিন্তু গঙ্গার তলায় তলিয়ে যাবে। যেটুকু পাওয়ার সেইটুকুও কিন্তু পাবো না। আর আমাদের গ্রামের কিন্তু সবাই বাড়িঘর ভাঙতে শুরু করে দিয়েছে, কারণ বাড়িঘর না ভাঙলে উপায় নেই বন্ধুরা। আর আমার বাবা দেখতে পাচ্ছ টাইলগুলো নামিয়ে দিচ্ছে, আর আমি টাইলগুলো ধরে ভালোভাবে নিচে নামিয়ে দিচ্ছি। প্রথমে টাইল নামাতে হবে, তারপরে এই বাতিগুলোকে ভালোভাবে খুললাম। আর খুলে নেওয়ার পরে কিন্তু আমরা চালটাকে ভালোভাবে মানে খুলে নিয়েছি, কারণ চালটাকে ভালোভাবে না খুলে নিচের ইঁটগুলো খোলা যাবে না, ইঁটগুলো ভাঙা যাবে না। আর সব কিছু আমরা ভাবছি ভেঙে নেব, না ভাঙলে আমাদের আর কোনো উপায় নেই। আর আমাদের অবস্থা খুবই খারাপ বন্ধুরা, তবুও আমি তোমাদের বলতে চাই কি আমার একটা ড্রিম আছে কি এই সামনে দুর্গাপুজো আসতে হয়, যদি আমার এই চ্যানেলে এক লাখ সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যায় তাহলে আমি একশো জন মানুষকে ড্রেস গিফট করব। আর সেটা কিন্তু তোমরাই পারো একমাত্র পূরণ করতে। তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো যেন আমরা এই স্বপ্নটা পূরণ করতে পারি। আর এই ভাঙনটা হচ্ছে মালদা জেলার রতুয়া ব্লকের মহানন্দটোলা অঞ্চলে মুলিরামটোলা গ্রামের পেছনে, যেখানে শ্রীকান্তটোলা, আমিরচাঁদটোলা আরও অনেকগুলো গ্রাম রয়েছে। আর এত ভয়াবহ ভাঙন হওয়া সত্ত্বেও সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না বন্ধুরা। তো তোমাদের কাছে বিশেষ একটা রিকোয়েস্ট মানে অনুরোধ কি এই ভিডিওটা খুব বেশি বেশি শেয়ার করো যেন কারো কাছে যায়। আর এইরকম ভাঙন কিন্তু এর আগের বার হয়েছিল, আর এখন নদীর অবস্থা দেখো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এরপরে দেখাবে অন্য ভিডিওতে। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এইরকম নদীর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই।